এক্সিট লাগিয়ে বাংলাদেশে যাওয়ার পরে দুই ধরনের লোক সৌদি আরবে কখনোই আসতে পারবেন না। কারা কারা এবং কী কারণে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন। এখানে অনেকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বা আমাদেরকে ফোন করেই প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন, এমনকি দোকানে এসেও জিজ্ঞাসা করেন যে এক্সিটে যাওয়ার পরে আর আসতে পারবেন কিনা। নাম্বার ওয়ান, যারা এক্সিট লাগিয়ে গিয়ে বাংলাদেশের থেকে আর কখনোই সৌদি আরবে ঢুকতে পারবেন না, তারা হলো যাদের হুরুফ আছে। মনে রাখবেন, আপনার যদি হুরুফ থাকে তাহলে আপনি বাংলাদেশে এক্সিট লাগিয়ে যান, যে কোনো জায়গা থেকে আপনি এক্সিট লাগিয়ে যান, যাওয়ার পরে আর কখনোই সৌদি আরবে ঢুকতে পারবেন না। মনে রাখবেন, যদি আপনার হুরুফ থাকে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হলো যাদের আগে এক্সিট লেগেছিল, এটা এক্সপায়ার হয়ে গেছে। মনে রাখবেন, আগে আপনার এক্সিট লাগছিল, এটা আপনার এক্সিটটা এক্সপায়ার হয়ে গেছে, মানে যে সময়টা ছিল ষাট দিন, এই ষাট দিনের মধ্যে আর আপনি বাংলাদেশে যান নাই, এটা এক্সপায়ার হয়ে গেছে। এখন আপনার এক হাজার রিয়াল জরিমানা আছে, মোকালাফা আছে, এবং আপনি এখন চাইলে পুনরায় রি এক্সিট এটাকে করাতে পারবেন, যে কোনো জায়গা থেকে করাতে পারবেন। তো আপনি যদি রি এক্সিট করান, করানোর পরে বাংলাদেশে যদি এক্সিটে চলে যান, সেক্ষেত্রে আর কখনোই পুনরায় সৌদি আরবে ঢুকতে পারবেন না। এখন বর্তমানে সিস্টেম অনুযায়ী এটা ক্লোজ। মনে রাখবেন, এই দুই ধরনের লোক কখনোই আর সৌদি আরবে ঢুকতে পারবেন না। এক্সিট লাগিয়ে বাংলাদেশে যাওয়ার পরে এইগুলো আর কখনোই সৌদি আরবে ঢুকতে পারবেন না। তাছাড়া আরেকটা হলো যাদের যারা সফর জেলের মাধ্যমে যান, জেল খেটে যান, আপনাকে পুলিশে দইরা পাঠাই দিচ্ছে, সেক্ষেত্রে আপনি জেল খাইটা দশ দিন, পনেরো দিন বা পাঁচ দিন, ছয় দিন, যতদিন আপনি জেলের মধ্যে খাইটা বাংলাদেশে চলে গেলেন, তারপরে আর কিন্তু কখনোই কিন্তু সৌদি আরবে ঢুকতে পারবেন না। মনে রাখবেন, এইগুলো লোকগুলো একেবারে ক্লোজ হয়ে যায়। বর্তমানে সিস্টেম অনুযায়ী এটা আপনার ক্লোজ। যদি পরবর্তীতে সরকার কোনো রকম আপডেট দেয় যে যাদের হুরুফ ছিল বাংলাদেশে এক্সিটে চলে গেছেন, বা যাদের রি এক্সিট ছিল তারা পুনরায় এক্সিট লাগিয়ে বাংলাদেশে চলে গেছেন, যদি সরকার যদি মানে আইন কানুন যদি পরিবর্তন করে, সিস্টেম যদি পরিবর্তন করে, যদি ঘোষণা করে যে আপনারা পুনরায় সৌদি আরবে ঢুকতে পারবেন বা এখন থেকে আপনারা ঢুকতে পারবেন, তাহলে একমাত্র আপনারা ঢুকতে পারবেন। তাছাড়া কোনো আপনাদের লিমিট নাই। অনেকে বলে আপনার তিন বছর, পাঁচ বছর, যাদের থেকে আপনারা অ্যাকচুয়ালি কাজ করান তাদেরকে, তারা আপনাকে অ্যাকচুয়ালি মিথ্যে বলে। মিথ্যে বলে কারণটা হলো তারা যেন কাজটা করতে পারে, যেন আপনাকে একটা মিথ্যে আশ্বাস দিল যে তিন বছর পরে বা আপনার পাঁচ বছর পরে ঢুকতে পারবেন। তো এইগুলো আসলে ঠিক না, মিথ্যে বলে কাজ করা ঠিক না যেখান থেকে আপনি করান। আর এইটা দিয়ে আপনি কখনোই আসতে পারবেন না। মনে রাখবেন, এখনকার সিস্টেম নিয়ম অনুযায়ী আর সৌদি আরবে আপনি কখনোই ঢুকতে পারবেন না। এটা আপনার জন্য চিরতরে ক্লোজ হয়ে গেছে, মনে রাখবেন। আর পরবর্তীতে সরকার যদি অনুমতি দেয় সেক্ষেত্রে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এখন নিয়ম অনুযায়ী, সিস্টেম অনুযায়ী আপনি যদি বাংলাদেশে এক্সিটে চলে যান, সেক্ষেত্রে আপনি আর কখনোই সৌদি আরবে ঢুকতে পারবেন না। এটা আপনার জন্য ক্লোজ হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে, কারণ ভিডিওটি দেখে অনেকে উপকৃত হতে পারবে। অনেকে এই বিষয়গুলো জানে না, যারা এক্সিট লাগাইতে যায়। অ্যাকচুয়ালি মনে করেন আপনার হুরুফ আছে, আপনি যদি একটা দোকানে বা যে কোনো জায়গাতে যান, আপনাকে বলে তিন বছর পরে আপনি পুনরায় আসতে পারবেন, আপনার মনের মধ্যে একটা আশ্বাস থাকে যে বাংলাদেশে যাই, তিন বছর একটু ঘোরাফেরা করি, পরবর্তীতে তো আবার আসতেই পারবো। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু আবার চলে যায়। তো এটা কিন্তু রিজিক নষ্ট করা, এগুলো করা ঠিক না। তো আপনি যেই কাজ করেন, যেখান থেকে কাজ করেন, যদি সঠিক তথ্যটা পান সেটা আপনার জন্য বেস্ট হবে। তো এই ভিডিওটা দেখে কিন্তু অনেকেই কিন্তু উপকৃত হতে পারবে। সো সো সবাই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।